আজ আপনাদের নিয়ে যাব এমন একটি পুরনো গ্রামে যেখানে বসেই কিন্তু আমাদের রামায়ণ বঙ্গানুবাদ হয়েছিল, আর সেটি করেছিলেন কৃত্তিবাস ওঝা। আর যে বটগাছটির নিচে বসে উনি রামায়ণ অনুবাদ করেছিলেন সেই গাছটিও আপনাদের দেখাবো। আর দেখাবো ওনার গ্রাম, কোথায় উনি থাকতেন, কোথায় স্নান করতেন, এই পুরোটাই। এখানে কিভাবে আসবেন? প্রথমে আপনারা যদি শিয়ালদা দিয়ে আসেন তাহলে শিয়ালদা shantipur লোকালে চলে আসবেন fulia স্টেশনে। আর fulia স্টেশনে নামার পরে কাছে কিন্তু অটো পেয়ে যাবেন।
আমি কিন্তু নেমে পড়েছি fulia স্টেশনে। fulia স্টেশনটা মোটামুটি ফাঁকাই রয়েছে। এখান থেকে আমরা এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে ধরবো টোটো। তো টোটো ভাড়া কত, এখানে কত সময় লাগে যেতে, সেটাই পুরোটাই আপনাদের সাথে আজকে ভিডিওতে আমি বিস্তারিত বলবো। দেখুন, এখানে কিন্তু স্টেশন থেকে বাইরেই টোটো পেয়ে যাবেন। টোটো ভাড়া নেবে কুড়ি টাকা করে। হ্যাঁ, কত ইয়ে টাইম লাগবে যেতে?
সময় লাগবে না, দশ মিনিট।
দশ মিনিট। তাহলে এইখান
জাম হয়ে যায় তাহলে একটু সমস্যা হবে।
মোটামুটি দশ মিনিট লাগে, তাই তো?
হ্যাঁ।
তো এখান থেকে মোটামুটি দশ মানে স্টেশন থেকে দশ মিনিট কি পনেরো মিনিটের মতো লাগে এখানটায় যেতে, আর ভাড়া কুড়ি টাকা করে। তোরণের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি ওনার বাড়ির ওই দিকটায়। আর এনার স্মৃতির উদ্দেশ্যেই কিন্তু এখানে তৈরি হয়েছে fulia কৃত্তিবাস ওঝা স্মৃতি বিদ্যালয়। এটা এনার স্মৃতিতে এই বিদ্যালয়টি তৈরি করা হয়েছে। আর বাহ, এখানে একটা সাপও রয়েছে। এখানে কিন্তু রয়েছে মহাকবি কৃত্তিবাসের একটি স্মৃতিসৌধ, আর সেটা কিন্তু আমাদের এই fulia কৃত্তিবাস স্মৃতি বিদ্যালয়ের পাশে। আর তার পাশেই এখানটায় রয়েছে কৃত্তিবাস কূপ। চলুন এবার কৃত্তিবাস কূপটাকে আপনাদের দেখাই যে কৃত্তিবাস কূপটা এখন কেমন অবস্থায় রয়েছে। দেখুন, প্রায় ছশো বছরের পুরনো কুয়ো। এটা কুয়োটা মনে হয় তখন জল খাওয়ার জন্য বা অন্য কিছুর জন্য হয়তো তৈরি করা হয়েছিল। এখন এ কুয়ো সংরক্ষণ করা হয় না, পুরো নোংরা হয়ে রয়েছে। চারিদিক দিয়ে দেখুন গাছপালাও হয়ে গেছে। অনেক পুরনো কূপ, আর কূপের পাশে কিন্তু দাঁড়িয়ে রয়েছে ছশো বছরের পুরনো বটগাছ। আর এই রাস্তার সামনে দিয়ে কিন্তু রয়েছে আমাদের ওনার কৃত্তিবাস ওঝার একটি লাইব্রেরি, যেখানে কিন্তু অনেক পুরনো পুঁথি রয়েছে। এই আওয়াজটা কিসের বলুন তো? এই ফুলিয়াতেই কিন্তু আমাদের জগৎ বিখ্যাত তাঁতের শাড়ির গ্রাম বলে, মানে এখানে খুব দামি দামি শাড়ি তৈরি করা হয়। তো এখানে মোটামুটি প্রত্যেকটা ঘরেই কিন্তু রয়েছে আমাদের তাঁত, যেখানে তাঁতিরা তাতে সুন্দর সুন্দর শাড়ি বোনেন আমার মা বোনেদের জন্য। দেখুন এই রাস্তা থেকে কিছুটা আমরা ওখানটায় নেমেছি, কিছুটা হেঁটে আসার পরই এইখানটা রয়েছে Krittibas memorial library cum museum. আর এটা আজকে বন্ধ আছে, আজকে রোববার, তালা মারা। আমি আপনাদের বাইরে থেকে দেখাচ্ছি, মানে বেশ সুন্দর জায়গা। আর এখানেই কিন্তু বহু বছরের পুরনো সেই পুঁথিগুলি রয়েছে। আমাদের কৃত্তিবাস ওঝা যিনি রামায়ণ আমাদের বাংলায় অনুবাদ করেছিলেন, সেই অনুবাদেরও কিছু পুঁথি এখানে রয়েছে। এইখানটায় ওনার যে পুঁথিগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা অনেকে দেখতে পারবেন, বাট হাতে নিয়ে দেখতে পারবেন না। সেই পুঁথিগুলি অনেকটাই পুরনো হয়ে রয়েছে, বাট তাও কিন্তু এখনও আমাদের একটি বাঙালির গর্ব যে উনি বাংলায় এই রামায়ণ অনুবাদ করেছিলেন বলে আমরা কিন্তু খুব সুন্দর, মানে বলতে পারেন আমাদের নিজস্ব ভাষায়, নিজস্ব মানে বোধগম্য হবে সেরকম ভাষায় উনি বানিয়েছিলেন বলেই আমরা এতটা ভালো বুঝতে পারি। ওনার এই অবদান আমরা কখনো ভুলতে পারবো না। এই ঘাটেই কিন্তু আমাদের কৃত্তিবাস ওঝা স্নান করতেন। এটাই কিন্তু গঙ্গা ঘাট। দেখতে পাচ্ছেন আমাদের মা গঙ্গা বয়ে চলেছে সেই সুদূর গোমুখ গুহা থেকে এইদিকে বঙ্গোপসাগরে।
এই ঘাটটা আমাদের কীর্তিবাসের জন্য বিখ্যাত।
কৃত্তিবাস ওঝার ঘাট বলে, তাই তো? উনি এখানে স্নান করতেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে স্নান করতেন
আর শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি এই যে আমাদের হরিদাস, হরিদাসকে কি এখানেই পেয়েছিলেন?
মহাপ্রভু হরিদাস।
উনি এখান থেকে নিয়েছিলেন, এখান থেকে নিয়ে গেছিলেন, ওনার ওই মন্দিরে সিদ্ধি করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই নিয়েছে, স্মৃতি করেছে।
এই ঘাটে তো এখন যে ঘাটটা করে দেওয়া হয়েছে এটা গভর্নমেন্ট থেকে করে দেওয়া হয়েছে, তাই তো?
এটা আমাদের জেলা পরিষদে করে দিয়েছে।
জেলা পরিষদ করে দিয়েছে।
হ্যাঁ
আর এই ঘাটে থেকে এপার ওপার করা যায়,
হ্যাঁ, এই যে তার জন্য এই ফেরিঘাট করছে।
ফেরিঘাট করছে, এখনও চালু হয়নি।
না, এখনও চালু হয়নি, এখনও কাজ তো বাকি আছে।
এমনি নর্মাল নৌকায় তো যাওয়া আসা করে, কেমন ভাড়া নেয়?
হ্যাঁ, যাওয়া আসা করে। ওই এক একজনের আপ ডাউন চল্লিশ টাকা।
আর আমি তো শুনেছি এই কৃত্তিবাস ওঝা যিনি আমাদের রামায়ণ বাংলায় রচয়িতা করেছিলেন, উনি ওই বটগাছের নিচে বসে কি রচয়িতা করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বট গাছের নিচে বসে উনি রাম রচনা করেছিলেন।
তাহলে ওই বটগাছটার বয়স আনুমানিক কত বছর হতে পারে?
ধরেন তা একশো বছরের উপরে গেছে।
একশো বছরের উপরে গেছে।
হ্যাঁ
ও আচ্ছা। তা বটগাছটা, আর আমি শুনেছি বটগাছটার বয়স নাকি সে পাঁচশো ছশো বছরের বেশি, আমি শুনে।
হ্যাঁ, আমাদের আমাদের জ্ঞানে যে যেটুকু আমরা শুনেছি সেইটুকাই বলছি, তার আগের থেকে তো আছে।
আচ্ছা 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 আচ্ছা, তার আগের থেকেই আপনারা।
বাপ ঠাকুর, তার আগে বাপ ঠাকুরদারা বলতে পারবে।
আচ্ছা, আর কৃত্তিবাস ওঝার বাড়ি কি এখানে কোথাও আছে? মানে
ওই যে ওখানে বাড়ি।
না, মানে ওখানটায় তো আমরা গেছিলাম, তা মানে এমনি ওনার যে বসত বাড়ি এখানে কি সেরকম কোনো ব্যাপার আছে?
হ্যাঁ হুম, উনি ওখান থেকে ছিল আমাদের অদ্বৈত পাটে, ওখান থেকে এসে উনি এখানে আশ্রয় নিয়েছে, আশ্রয় নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আশ্রয় নিয়েছিলেন। মানে নর্মালি ওনার এমনি বসত বাড়ি এখানে তেমন কিছু নেই,
না, এইখানে উনি মানে ধার্মিক, এখানেই সাধনা করেছে, এইখানেই সব কিছু করে এইখানেই উনি ওনার নামে প্রতিষ্ঠানটা হয়েছে।
ওনার নামে প্রতিষ্ঠানটা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। fulia তো এমনি তো তাঁতের জন্য বিখ্যাত, জগৎ বিখ্যাত fulia তাঁতের জন্য।
হুম,
আর এই আমাদের এই বা সাধুর নামে, ওনার নামে আরও বেশি প্রচার পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচার পেয়েছে। উনি একটা ধার্মিক লোক ছিল, সাধনার জোরে আর মানে হরিপাঠটাকে মানে উনি এ করেছে।
উনি এটাকে
আর এক সাধক ছিল, সেটা তো আমরা দেখিনি আর বলতেও পারবো না। উনি নাকি নিশিরাত্রে চান করে এই ঘাট থেকে চান করে মন্দিরে যেত, গিয়ে সাধনা সিদ্ধি লাভ করতো। উনিই হচ্ছে আসল মানে ইয়ে সিদ্ধ পুরুষ।
সিদ্ধ পুরুষ। আচ্ছা, সেটা উনি নিশিরাতে ওটা মানে লোক, মানে নর্মাল লোকের সামনে উনি আসতেন না।
আর নিশিরাতে আসতো চান, কোনো একদম নিশিরাত্রে কোনো মানে মানুষের জন্য সামনে পড়তো না।
আচ্ছা,
ভগবান কার সামনে দুই একজন পড়েছিল, তারা তারা দেখেছিল, তারাই বলতো।
তারাই বলতো।
হ্যাঁ, ওনার হাতে ইয়ে ছিল, গলায় কুমণ্ডল, একটা কুমণ্ডল হাতে মানে আসতো, মানে ওইটাই দেখেছে। কিন্তু যেই মানে আমার ধরো ওই মানুষ সামনে পড়ে যেত, তখন ওনাকে আর কেউ দেখতে পারতো না, তখন অদৃশ্য হয়ে যেত।
হুম হুম আচ্ছা, উনি অদৃশ্য হয়ে যেত। আচ্ছা
তাকে মানে ওভারটেক করে আবার উনি চলে আসতো। এইটাই ওনার মানে আমরা যেটা লোকের মানে বাপ ঠাকুরদের মানে বাবারা যেটা বলতো।
আচ্ছা, লোকমুখে শোনা কথা, মানে এটাই হয়েছে, তার জন্য নিশ্চয়ই মানে যার রটে তার কিছু তো ঘটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘটে অবশ্যই।
একদম।
তা এই পর্যন্ত জানি। হুম, আমরা যা আর কিছু তো দেখিনি।
ওকে, না না, আপনি অনেক কিছু জানেন, আপনার কাছ থেকে আমি অনেক আইডিয়া পেলাম। বেশ, এই আঙ্কেলের কাছ থেকে, কাকুর কাছ থেকে আমি কিন্তু অনেক আইডিয়া পেলাম। এই এত আইডিয়া আমার ছিল না, ইনি যতটা বললেন। এই যে যে উনি বললেন যে নিশিরাতে একজন সিদ্ধ পুরুষ এখানে এসে স্নান করে তারপরে যেতেন মন্দিরে, সিদ্ধলাভ ওখানে আবার সিদ্ধলাভ করতেন, আবার কেউ দেখা দিলে মানে যদি কেউ হঠাৎ করে কারো চোখে পড়তো তাহলে কিন্তু তিনি অদৃশ্য হয়ে যেতেন। তো এটা কিন্তু নতুন আমি জানলাম এই কাকুর কাছ থেকে। কাকু ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ধন্যবাদ। আচ্ছা।
আর এইখানটায় দিয়ে কিন্তু খেয়া পারাপারের জন্য এইদিকে নৌকা রয়েছে, অনেক ছোট ছোট ডিঙি নৌকা। এখানে কিন্তু মাছ ধরার জন্য নৌকা রয়েছে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। এখন কি মাছ ধরে আসা হলো?
না না, আমরা এখন মাছ ধরবো কোথায়?
তো এখান থেকে ওই পাশে যাওয়া যায়?
হ্যাঁ,
কত করে ভাড়া হয় ওই পাশে যাওয়ার জন্য এক একজনের? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দেখুন এই যে যে গঙ্গার ঘাট, এখানে কিন্তু এই মাছ ধরার জন্য দেখতে পাচ্ছেন, এই মাছ ধরার জন্য নৌকা রয়েছে। আমরা যে ছোট ছোট বোট বলি বা ডিঙি নৌকা, এনা কিন্তু এখানে সেটাকে ট্রলার বলে। এই ট্রলারে করে যদি আপনি ওই পারটায় যান তাহলে ভাড়া নেবে পঞ্চাশ টাকা করে, আর যদি এই ডিঙি নৌকাতে করে যান, এই ডিঙি নৌকাতে করে গেলে ভাড়া লাগবে একশো টাকা করে। আর এইটাই সেই গঙ্গার ঘাট। এখান থেকে কিন্তু হরিদাসকে আমাদের প্রভু পেয়েছিলেন, মানে উনি ভাসতে ভাসতে এই ঘাটেই এসেছিলেন। এখান থেকে তাকে নিয়ে আমাদের যে মন্দিরটা আমি আপনাদের দেখাবো সেই মন্দিরটায় নিয়ে উনি ওখানেই তাকে রেখেছিলেন। আর ওখানেই তিনি কিন্তু সাধনা করতে শুরু করেছিলেন একটি সাপের গর্তে, মানে সর্পের একটি ঘর, সেই সর্পের গর্তে কিন্তু উনি সাধনা করতে শুরু করেছিলেন। আর এই সাধনা কিন্তু দীর্ঘদিন চালিয়ে যান। চলুন তাহলে এই ঘাট থেকে এবার যাই মন্দিরের দিকে। এটা বাসা নাচের কোনো অনুষ্ঠান আছে দাদা? হ্যাঁ
আছে,
হ্যাঁ, কী অনুষ্ঠান হবে?
কীর্তন টির্তন হবে, অষ্টম পরের ভোগ টোগ লাগবে।
কীর্তন হবে তো অষ্টম পরে ভোগ হবে। কবে এটা হবে?
এটা হচ্ছে পরশু দিন।
পরশু দিন। তাহলে আপনারা শুনতে পারলেন দাদার কাছ থেকে যে পরশু দিন অষ্টম প্রহরের ভোগ হবে। আপনারা যদি এখানে আসতে চান আসতে পারেন এখানটায় সেই ভোগ খেতে বা এই অষ্টম প্রহরের কেমন কীর্তন হয় সেটা দেখতে। মন্দিরের পাশে কিন্তু খুব সুন্দর গ্রাম বাংলার ধানের ক্ষেত রয়েছে। মানে দেখুন, জাস্ট ভিউটা দেখুন, এতটা সুন্দর ভিউ আপনাদের না দেখে আমি পারলাম না। এখানে আসলে খুব সুন্দর একটা মৃদু হাওয়া দিচ্ছে, মানে মন প্রাণ পুরো জুড়িয়ে যাচ্ছে, এতটা সুন্দর হাওয়া, বেশ ভালো লাগছে আমার। এতটা সুন্দর একটা ভিউ, এতটা সুন্দর জায়গা, এত সুন্দর মানে হাওয়া দিচ্ছে, মানে এক নিমিষে মনটা পুরো শান্ত হয়ে যাচ্ছে। মানে বেশ সুন্দর ভিউ দেখুন। আমি আমার পাশে ধান ক্ষেত, বেশ ভালো লাগছে না? আর এর সাথে সাথে কিন্তু শরৎকাল চলে এসছে, আর মেঘের তো কোনো নামগন্ধ নেই, মেঘগুলো যেন কাশফুলের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এদিক ওদিকে। মানে বেশ সুন্দর লাগছে জায়গাটা। আমি ভাবতে পারিনি এতটা সুন্দর জায়গা পাবো এখানে এসে। চলুন এবার হরিদাসের মন্দিরটা ঘুরে দেখি, আর হরিদাসের যে কাহিনীটা রয়েছে সেই কাহিনীটাও আপনাদের আমি বলবো, আমি যতটা জানি। আমি কিন্তু এখন চলে এসেছি হরিদাসের যে একটি স্মৃতিরক্ষা সমিতি রয়েছে সেইখানটায়। এখানটায় আমি মানে ঢুকেই বেশ শান্ত পরিবেশ। দেখুন এখানটায় এই সুন্দর থাকার জায়গা রয়েছে, যারা এখানে মেইন রক্ষণাবেক্ষণ করেন তারা থাকেন এখানে। আর এইটি একটা মন্দির টাইপের রয়েছে, দেখুন, জয় রাধে রাধে শ্যাম জয় হরিদাস। তো হরিদাস যখন ইনি এই শ্রী চৈতন্য মহাপ্রভু ওনাকে গঙ্গা থেকে তুলে এনেছিলেন, সেই একটি দৃশ্য এখানে ফুটিয়ে তুলেছেন, দেখুন। আর এইদিকে কয়েকটি মন্দির রয়েছে, বেশ সুন্দর স্নিগ্ধ হাওয়া এখানে বইছে আর সুন্দর জায়গাটাও। এইখানটায় এসে আর একটা এই পাশে আরেকটি মন্দির রয়েছে, দেখুন সুন্দর আরেকটি মন্দির আছে এখানে, মা কালীর মন্দির এটা। মানে ওখানে হরিদাসের মন্দির ওইটা বড়টা ওখানে যেটা রয়েছে, আর এইখানে মা কালীর মন্দির, তাই তো?
হ্যাঁ,
ও, আপনার বাড়ি কোথায়?
আমাদের শান্তিপুরে।
শান্তিপুরে আপনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এসছেন মন্দিরে, আবার এখান থেকে আবার চলে যাবেন। ও আচ্ছা, এখানে কি কোনো ভোগ ফোগের ব্যবস্থা রয়েছে?
ভোগ হবে, কদিন অনুষ্ঠান হবে, সামনে শনিবারে ভোগ হবে।
মানে এমনি ধরুন কেউ যদি আসে, ধরুন এমনি নর্মাল ধরুন সকালে কেউ আসে, তাহলে এখানে কি কোনো ভোগের ব্যবস্থা রয়েছে?
সেটা এখানকার লোক জানে। এমনি শান্তিপুরে আছে ওরকম, আগে থেকে জানাতে হয়, ওখানে রান্না করে সেবা দেয়।
আগে রান্না করে সেবা আগে থেকে জানাতে হয়, তাই তো?
কিন্তু হ্যাঁ, কিন্তু টিকিট পয়সা দিতে হয় সেবার।
পয়সা। ও ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, শান্তিপুরের ফোন নম্বর নিয়ে ফোন করলে যে আমরা এই দিন যাচ্ছি, আমরা সেবা নেবো, এতগুলো লোক, সত্তর টাকা আশি টাকা মতো নেয়, নিরামিষ দেয় ঠাকুরের প্রসাদ।
হুম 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 নিরামিষ ঠাকুর প্রসাদ দেয়। মা রয়েছেন এখানে, মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর লাগছে। মা সবাইকে ভালো রেখো, সবার মনোকামনা পূর্ণ করো। ঠিক পাচ্ছেন মন্দিরটা চারিদিকে ঘোরার জায়গা রয়েছে, আপনারা এখানে আসে মায়ের মন্দিরের কিন্তু পরিক্রমা করতে পারেন এইভাবেই, পুরো চারিদিকটা ঘোরা যায়।
তুমি কোথা থেকে এসেছো? ওই জগতে একটা দাদা এসেছে।
আমি এসেছি দমদম থেকে, এয়ারপোর্ট, এয়ারপোর্টের থেকে।
হ্যাঁ,
তুমি কোথা থেকে এসেছো?
আমি এখান থেকে।
তুমি এখানেই থাকো? তোমার এই কাছাকাছি বাড়ি?
হ্যাঁ, অন্তরা চৌধুরী।
তোমার নাম কি? অন্তরা চৌধুরী।
হ্যাঁ,
ও, তুমি কোন ক্লাসে পড়ো?
ঠিক আছে।
থ্রিতে পড়ো। ও, তোমাদের বাড়ি কি এই কাছাকাছি বললে? ও, তোমাদের বাড়িতে কি তাঁত রয়েছে?
হ্যাঁ,
তাঁতের কাজ হয় তোমাদের বাড়িতে?
তাতে আমাদের বাড়িতে তাঁতের কাজ নেই, আমাদের পাশের বাড়িতে আছে।
হুম, পাশের বাড়িতে আছে।
হ্যাঁ,
আচ্ছা, তা এখানে কবে কবে পুজো হয় তুমি জানো?
এই যে এই ইয়েতে হয়, দোলের মেলাতে হয়।
দোলের মেলাতে হয়। আর কখন কখন হয়?
হ্যাঁ, আরো অনেক ইয়েতে হয়, রাধা অষ্টমীতে, ওই যে ওই
অনেক সময়।
রাধাস্বামী আজকে
রাধা অষ্টমী, অনেক ইয়েতে হয়।
অনেক ইয়েতে। আপনার বাড়িও কি এখানেই?
হুম, fulia আমার
fulia মাঠপাড়া আপনার বাড়ি। তো আমরা এখানে মেইনলি দূর থেকে এসেছি এই জিনিসের মানে জায়গাটা দেখাতে লোককে, সবাই যাতে দেখতে পারে।
ভালো জায়গা তো।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, নাম হরিদাস, হরিদাস ঠাকুর।
এখানের কাহিনীটা কি রয়েছে এই হরিদাসের? হ্যাঁ হুম, হরিদাস ঠাকুর তো আমি শুনেছি যে উনি আগে খুলনায় থাকতেন, মানে মেইনলি আপনার যেটা ওনার নাম মেইনলি জবন হরিদাস ছিল, উনি খুলনা জেলায় থাকতেন আর ওনার মুসলিম পরিবারে জন্মগ্রহণ হয়েছিল।
হুম, হ্যাঁ
তো ওখান থেকে হয়তো কোনোভাবে যে নদীতে পড়ে যায়, তো সেই নদী থেকে ভাসতে ভাসতে আমাদের এই গঙ্গার এখানে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, গোসল আছে।
তো যখন চৈতন্য মহাপ্রভু গঙ্গায় স্নান করতে যান তখন ওনাকে দেখে ওনাকে তুলে নিয়ে আসেন, যেটা ওইটা ওখানে মূর্তিটা রয়েছে ওখানে কোলে তুলে নিয়ে আসেন।
হ্যাঁ
তারপরে থেকে তো উনি এখানেই রয়েছেন।
হ্যাঁ, এনে এখানে
আর ওনার সমাধিটি কি এখানেই, মানে হরিদাসের?
আমি অতটুকু বলতে পারবো না।
আচ্ছা, আপনি এখানে মোটামুটি মাঝে সাঝে এখানে ভালো লাগে?
আর মাঝে সাঝে এখানে আসি, ভালো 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 লাগে
আচ্ছা আচ্ছা, তো শুনলেন এখানে মাঝে মাঝে কিন্তু উনি আসে আঙ্কেল, এখানে এসে কিন্তু ভালো লাগে, বেশ ভালো সুন্দর জায়গা, এখন শান্ত পরিবেশ।
ধর্মস্থান। হ্যাঁ, ই হয় অনুষ্ঠান হয় তো, পৌষ মাসে হয়, সংক্রান্তির দিন, তারপরে মাঘ পূর্ণিমায় হয়।
অনুষ্ঠান হয় কবে কবে অনুষ্ঠান? হ্যাঁ হুম, মাঘী পূর্ণিমায় হয়,
আজ আবার বিজ্ঞাপন ছাপাইছে দেখলাম আঠারো তারিখ, আঠারো তারিখ থেকে
আঠারো তারিখ থেকে আবার হবে, আঠারোই ভাদ্র।
আঠারো বাধ্য দেখলাম। হ্যাঁ,
আর শুনলাম যে একটা বললো দুদিন পরে নাকি কোনো একটা অনুষ্ঠান আছে, কীর্তন ফীর্তন হবে।
হয়তো ওইটাই দু দু হ্যাঁ, ঠিক ঠিক,
হ্যাঁ হ্যাঁ ওটাই। হ্যাঁ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ, আসবেন।
হ্যাঁ, তো শুনলেন এখানে কিন্তু দুদিন বাদেই পুজো হবে। আর এই আর এই জবন হরিদাসের কাহিনী তো আপনাদের আমি বললাম, উনি কোথা থেকে এসছেন আর কি করে ইনি এখানে আবির্ভাব হয়েছেন। চলুন তাহলে আবার আরেকটু মন্দিরটা ঘুরে দেখি, চারিদিকটা মন্দিরের। বেশ আমার ভালো লাগছে এই জায়গাটা, আপনাদের আসলেও আপনাদের ডেফিনেটলি ভালো লাগবে। আপনারা যদি পারেন একবার এসে ঘুরে যাবেন এখানে। এইখানটায় মেইনলি ওনাদের গোশালা, গরু রয়েছে এখানে, গরুর মেইন সব এখানে যে প্রসাদগুলো হয়, দুধ ফুদ সব এই গরুর থেকে হয়। দেখছেন, আপনাদের আমি গোশালাটাকে দেখাই। যেমন ইস্কনে রয়েছে গোশালা, কিন্তু এইখানেও কিন্তু এনাদের রয়েছে গোশালা। দেখুন কি হয়েছে তোমার, ওলে বাবালে ওলে বাবালে, চেনে না তার জন্য এরকম করছে। গোশালাটাও কিন্তু খুব সুন্দর, বেশ ভালো লাগলো আমার। এখানে কিন্তু এই সোলারের ব্যবস্থা রয়েছে, এখানে যে ইলেকট্রিসিটিটা চলে মেইনলি মেইনলি সোলার থেকেই চলে, দেখতে পাচ্ছেন। আর এই দিকটাও আপনাদের ঘুরে দেখাচ্ছি। আর এইটা কিন্তু মেইন মন্দির, এই যেটা দেখছেন এই একটা গম্বুজাকৃতি, এটা প্রধান কিন্তু মন্দির। এইখানটা কিন্তু হরিদাসের একটি প্রস্তর মূর্তি রয়েছে। আর সবসময় কিন্তু এরকম এই আওয়াজ, হরে কৃষ্ণ হরে রাম, এই ধ্বনিটা কিন্তু হয়েই চলেছে সারা দিন রাত।
আপনারা দেখলেন এখানে এই হরিদাস ঠাকুরের মূর্তির পাশে কিন্তু সব সময় দিন রাত চব্বিশ ঘন্টা কিন্তু শ্লোক জপ, যে হরে কৃষ্ণ হরে রামের সেই জপ ধ্বনি কিন্তু সবসময় হয়ে যায়। এখন কিন্তু পুজোর টাইম এবং এখানে রয়েছে বলরাম, দেবকী আর রাধা কৃষ্ণ।
হরিদাস, শ্রী শ্রী নামাচার্য হরিদাস, তিনি মুসলিম ধর্মাবলম্বী একজন ব্যক্তি ছিলেন।
হুম হুম
যখন মহাদেব মহাপ্রভুর বাপদ্বারে আসে তখন তিনি দিনরাত হরিনাম করতো, তো তাই জঘমরা তাদের তাকে শাস্তি দেওয়ার জন্য বাইশ বাজারে তাকে বেত্রাঘাত করে।
হুম হুম
তারপর সে আধমরা অবস্থায় কি করে ভাগীরথীতে ভাসিয়ে দেয়। সেই ভাসতে ভাসতে আসে এই আমাদের কৃত্তিবাসের এই গঙ্গার ঘাটে এসে আসে। তারপরে উঠে এসে এই স্থানে আসে। এই স্থানে একটা গর্ত মতন ছিল, সেখানে একটা বিষধর সর্প বাস করতো। সেই সর্পের গর্তে পরবর্তীকালে হরিদাস ঠাকুর নিজের সাধনস্থল বানায়।
হুম আচ্ছা।
নাম শুনতে ভক্তরা আসতে পারতো না সাপের ভয়তে।
হুম হুম
তারপরে যখন ওই হরিদাস ঠাকুর ওই সাপকে মানে বললো যে তুমি এখান থেকে চলে যাও, ভক্তরা তোমার মানে তোমার বিষের প্রভাবে আসতে পারছে না বা ভয়তে আসতে পারছে না, তখন সাপ, বিষধর সাপ এখান থেকে চলে যায়।
হুম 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 হুম
চলে যায় তখন এক ভক্ত আস্তে আস্তে আসা যাওয়া শুরু করলো।
আচ্ছা।
এখানে জঙ্গল ছিল, আর হরিদাস তখন ওইখানটায় ভজন করতো। ওই যে একটা কুটি মানে গুফা টাইপের আছে, ওই গুফার ভিতরে বসে ভজন করতো, দিনে তিন লক্ষ বার এখানে ভজন করতো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তারপরে উনি চলে গেছে পুরীতে চলে গেছে আর
তারপরে চলে গেছে উনি পুরী, পুরী চলে গেছে। পুরীতে যেয়ে উনি ওখানে দেহ রেখেছেন, ওখানে দেহত্যাগ করেছেন ওখানে।
দেহত্যাগ করেছেন ওখানে, মানে ওখানে পরলোক গমন করেছেন।
হ্যাঁ, ওখানে প্রাপ্তি হয়েছে ওখানে।
আর মেইনলি এইখানটা হচ্ছে আমাদের কৃত্তিবাস ওঝা যিনি রয়েছেন রামায়ণকে বাংলার,
হ্যাঁ, কৃত্তিবাস ওঝা যে রামায়ণ যে বাংলায় রচনা করেছেন, তার হলো ওই ওখানে সামনের দিকে বটগাছ আছে, ওই বটগাছের নিচে ওখানে উনি রামায়ণটা রচনা করেছেন।
হ্যাঁ,
আর ওনার সমাধির যে ইয়েটা এখানটায়।
তাহলে এই বটগাছটার আনুমানিক বয়স কত বছর হতে পারে?
সে অনেক বছর, আমাদের তো আমরা বলতে পারবো না, আমরা ছোটবেলার থেকে জেনে আসছি ওই বটগাছের নিচেই হয়েছে,
তাও
হ্যাঁ হ্যাঁ আমরাও আমরাও সেটাই জেনে
মানে পাঠটা মানে মানে রামায়ণটা রচনা করেছে,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ আমরা
তা সে সে
এইটা এইভাবে আমরা শুনে আসছি।
আমরাও সেটা জেনে আসছি।
তো মোটামুটি হয়ে গেছে প্রায় সাত আটশো বছরের বেশি।
মানে
হ্যাঁ, তা তো বসে বটেই, অনেক।
তাই সাত আটশো বছর ধরে এই
আনুমানিক
হ্যাঁ হ্যাঁ, বটগাছটা
বটগাছটা দাঁড়িয়ে রয়েছে।
আনুমানিক সাত আট সাত আটশো বছরের বেশি হবে।
দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ওকে প্রভু, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নমস্কার।
অনেক ধন্যবাদ প্রভু।
মানে আগামী বৃহস্পতিবার
বৃহস্পতিবার সন্ধ্যাবেলা
শোন,
এই দুপুরবেলা চারটে থেকে পাঠ শুরু হয়ে যাবে, আর আটটা পর্যন্ত পাঠ হবে, এই সাতটা কি আটটা পর্যন্ত পাঠ হবে।
পাঠ শুরু হয়ে যাবে
তারপর সন্ধ্যা আরতি ঠাকুরের, তারপরে অধিবাস কীর্তন হবে।
মোটামুটি বৃহস্পতিবার থেকে শনিবার অবধি উৎসবটা উৎসব হবে।
হ্যাঁ, শনিবার অব্দি মহোৎসব চলবে। তখন তখনও তিন দিনের অনুষ্ঠান।
আর একটা অনুষ্ঠান যেটা আছে সেটা পৌষ সংক্রান্তিতে, যেদিন মানে এই গোটা fulia র সমস্ত লোক এখানে আসে।
তারপর আছে পৌষ সংক্রান্তিতে একটা অনুষ্ঠান আছে।
সেখানে সেদিনকে প্রচুর লোক হয়,
সেদিন তো আরও বেশি ভিড়।
মানে এই এই অনুষ্ঠানে কি লোক, তার দ্বিগুণ লোক হয় ওটা।
আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই এই বৃহস্পতিবার থেকে শনিবার এই তিন দিন কিন্তু এখানে বড় মহোৎসবের এখানে ব্যবস্থা করা হয়েছে। আপনারা যারা যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই যদি আপনাদের সময় থাকে কিন্তু এখানে এসে ভিজিট করে যাবেন। তো যে যাচ্ছিলাম আর যেতে যেতে কিন্তু এই দাদার মানে সাথে দেখা হলো। এই দাদা কিন্তু সাইকেলে সারা ভারত ভ্রমণ করেন। তিনি কিন্তু অমরনাথ সাইকেলে গেছে দু হাজার ছয় সালে। তখন হয়তো কিন্তু কেউ ভাবতেও পারেনি যে সাইকেল অমরনাথ যাবে। আর উনি কিন্তু তখন এই দেখুন এই সাইকেলে করেই ঘুরে এসছে অমরনাথ।
এইটা হচ্ছে আমার এই সাইকেল, আমার এই সাইকেলে আমি এই স্টুডেন্ট, আমার এইটাই সাইকেল, এটাই আমি স্টোর করি।
এটাই এই সাইকেলে আপনি দু হাজার ছয় সালে অমরনাথ গেছেন। আমার এত বয়স হয়ে গেল আমি এখনও যেতে পারলাম না, কিন্তু এই সাইকেল গেছে উনিশ বছর আগে অমরনাথে। দেখতে পাচ্ছেন।
এই এই মালগুলোর জন্য আমার এবার মানে খুব আমার খুব
আপনি এবার কোথায় যেতে ভাবছিলেন, কোথায় যাবেন
এইবার অমরনাথে যাওয়ার ইচ্ছা ছিল যে ও আবার যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেতে পারিনি।
আবার?
আমি এবার ত্রিপুরা যাওয়ার আবার চিন্তা ভাবনা নিচ্ছি।
ত্রিপুরা।
ত্রিপুরা এই পুজোর পরে যাওয়ার চিন্তা ভাবনা নিচ্ছি।
ত্রিপুরা কবে যাবেন ভাবছেন? তা আপনার মোটামুটি এই যে ত্রিপুরা যান, এই রাস্তাঘাটে মানে খাবার দাবারের কি ব্যবস্থা হয় আপনার?
খাওয়ার দাবার আমি নিজেই করে খাই বেশিরভাগই, আবার অনেকে সাহায্য করছে এখন, আমি আগে নিতাম না, এখন আমাকে নিতে হচ্ছে। এই কারণে মানে কোনো ভাই যদি আমাকে একটু কিছু দিতে ভালোবেসে দিতে আসে, না নিলে মানে ওকে অপমান করা হয়, এই জন্য আমি এখন একটু নিচ্ছি, আগে নিতাম না কিছু।
হুম, এখন নিচ্ছেন না। কেউ যদি আপনাকে ভালোবেসে কিছু দেয় সেটা?
হ্যাঁ, এটা না নিলে ওই যে অপমান করা হচ্ছে এখন, ওই জন্য আমার নিজের, আমি আজকেও একটা একজন আমাকে একটু প্রসাদ দিয়েছে, আমি নিয়েছি, মানে আমি প্রসাদও কারোর থেকে নিয়ে খেতাম না, সত্যি কথা যেটা এরকম ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
কিন্তু এখন আমাকে সবাই বলে যে এইটা না করলে তোর খুব অসুবিধা হয়, তখন আমি এখন এখন নিচ্ছি। আমি যখন অমরনাথে যাই, এই ইয়ে আমরা রাম মন্দিরে যাই, এক দাদা আমাকে একটা খামে করে দু হাজার টাকা দিয়েছিল।
হুম
আমি সেই দাদাকে সারা জীবন মনে রাখি, শ্রদ্ধা ভক্তি করি। মানে সেই দাদা আমার সাথে এত ভালো সম্পর্ক হয়ে গেল সেই থেকে, সে মানে নিজের মায়ের পেটের দাদার মতো এরকম মানে পরিচিত হয়ে গেল আমার সঙ্গে, আমাকে খুব ভালোবাসে।
হুম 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 হুম
তা আপনি কোথায় কোথায় গেছেন সাইকেল নিয়ে?
আমি ফার্স্ট দার্জিলিং সফর করি, তার দার্জিলিং আমি চৌত্রিশ ঘন্টায়, মানে সাড়ে তিন দিন,
আচ্ছা, কতদিনে পৌঁছেছিলেন দার্জিলিংয়ে? সাড়ে তিন দিনে পৌঁছে গেছেন, মানে এখান থেকে?
চৌত্রিশ ঘন্টাতে আমি এখান থেকে ফার্স্ট দু হাজার
মানে আমি দিনে ক ঘন্টা তাহলে সাইকেল চালান?
দশ ঘন্টা চালিয়েছিলাম।
দশ ঘন্টা। আর কত কিলোমিটার?
এটা ছিল সাড়ে পাঁচশো পাঁচশো কুড়ি কিলোমিটার মতো দার্জিলিং, দার্জিলিং মোড়টা।
দার্জিলিং মানে প্রায় তো দেড়শো কিলোমিটারের বেশি,
হ্যাঁ, আমার আমার একদিনকে আড়াইশো কিলোমিটার পর্যন্ত আমার টানা আছে।
আড়াইশো কিলোমিটার।
হ্যাঁ
একটা বাইক তো আড়াইশো কিলোমিটার গেলে তাকে কতবার মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রেস্ট দিতে হবে
হ্যাঁ, আমাকে রেস্ট নিতে হয়। আমি সকালে বেরিয়েছি, বহরমপুর আমাকে আপ ডাউন করা আছে, হাওড়া আপ ডাউন করা আছে, আমার এই সাইকেলে সব এই সাইকেলে আমার আড়াইশো কিলোমিটার পর্যন্ত আমার একদিনে চালানো আছে।
এই সাইকেলে। যদি ধরুন আপনার সাথে কেউ যেতে চায়, এরকম ট্যুরে যদি আপনার সাথে কেউ যেতে চায়, তাহলে কি আপনি তাদের নেবেন?
হুম, অবশ্যই নেব, মানে কেউ গেলে তো আরও ভালো আনন্দ,
দেখুন দাদার সাথে যদি কেউ যেতে চান আপনারা এই এরকম আমাদের ইন্ডিয়া ট্যুরে, দাদা হয়তো ইন্ডিয়ার পরে যদি শরীর ভালো থাকে হয়তো ওয়ার্ল্ড ট্যুরে বেরোতে পারেন, তো ইচ্ছা রয়েছে।
এরকম আমার ইচ্ছা আছে।
তো আপনারা যদি কেউ যেতে চান দাদার সাথে, তাহলে কিন্তু অবশ্যই দাদার সাথে যোগাযোগ করতে পারেন। দাদা আপনার কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দেবেন তাহলে।
আমার কন্ট্যাক্ট নম্বর সাতানব্বই চৌত্রিশ আটান্ন একষট্টি পঁচানব্বই।
তাহলে এই নম্বরে, আর নিচে দেখুন নম্বরটা দেওয়া রয়েছে, এই নম্বরে কিন্তু দাদার সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনারা দাদার সাথে যেতে ইচ্ছুক থাকেন। মানে খুব ভালো ব্যবহার, আমরা যাচ্ছিলাম রাস্তায় উনি আমাদের ডেকে কথা বললেন, মানে এরকম ভালো মানুষ কমই আছে। তো আপনারা অবশ্যই কিন্তু দাদার সাথে যোগাযোগ করতে পারেন যাওয়ার জন্য। আপনার অমরনাথ যেতে কতদিন টাইম লেগেছিল তখন দু হাজার ছয় সালে?
উনিশ দিন।
উনিশ দিন। উনিশ দিন বাইক চালিয়ে, মানে সাইকেল চালিয়ে একদম চলে গেছিলেন অমরনাথের উপরে।
হ্যাঁ, না অমরনাথের আগে, মানে অমরনাথে তো সাইকেল নিয়ে যাওয়া যায় না।
মানে যেখানটায় অবধি সাইকেল নিয়ে যাওয়া যায়, তারপরে তো পায়ে হেঁটে
হ্যাঁ হ্যাঁ, আমি বারোই জানুয়ারি বেরিয়েছিলাম, তার জন্য আমি ব্যানারটা করেছিলাম।
এই ব্যানারটা তৈরি করা হয়েছিল।
এবং ওই দিনটা আমি কিছু গরিব মানুষদের কিছু বস্ত্র দিই।
হ্যাঁ, আচ্ছা, আপনি গরিব মানুষদের বস্ত্রদানও করেন, বাহ, আপনার মনটা তো খুবই ভালো, মানে খুব বড়, এরকম মনের মানুষ সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ, ওই দিন। এবার আমি জানি না ওটা আমি কিভাবে করি, আমি নিজেই জানি না। তার কারণ আমার ছোট, আমি যখন ন বছর বয়স তখন থেকে যেন আমার মানুষকে দিতে ইচ্ছা করে। আমার এই যে বাড়ি দেখছো, আমার কিন্তু বাড়ি আমি করি না কিছু না, আমি এই ঘুরি টুরি এই এরকমই আমার ইচ্ছা, মানুষকে একটু পারলে দেবো, এটাই আমার কাজ।
হুম,
এই যে এই এই কলাইটাই আমার যা লাভ হবে আমি সব গরিবদের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, সব গরিবদের মধ্যে দিয়ে দেবেন।
যদি আমার বিশ হাজার টাকা লাভ হয় তাও আমি বিশ হাজার টাকায় দেবো, এক পয়সাও খাবো না।
তাহলে তাহলে আপনার চলে কি করে?
আমার চলে ওই আমার একটু ওই জায়গাটাই আছে, ওই ওর থেকে যা পাই আমার চলে যায়। আর আমি এবার এবার একটু টুকটাক কাজ টাজ করছি। আমার ইচ্ছা যে আমি যদি বছরে দু লাখ কাজ করতে পারি, হয়তো পঞ্চাশ হাজার আমার লাগলো, দেড় লাখ গরিবদের মধ্যে দিয়ে দেওয়া,
হুম হুম, বাহ, মানে খুব বড় মনের কথা এটা।
এইটাই আমার ইচ্ছা।
আর এই এই আপনার এই আরেকটা ব্যানার দেখছি আপনার ওই পাশে, দেখুন আরেকটা ব্যানার রয়েছে দাদা। এইটা এইটা কবে, মানে যখন এই রাম মন্দিরে গেছিলেন তখন এইটা বানিয়েছিলেন?
হ্যাঁ, এই এইটা হ্যাঁ, আমরা রাম মন্দিরে যাওয়ার সময় আমার এটা আমাদের কবি কৃত্তিবাস।
এই যে এইটা, এইটা রাম মন্দির। হ্যাঁ,
আমি বিশ্বের দরবারের কাছে আমি মানে পৃথিবীর প্রতিটা ঘরে ঘরে আমি কবি কৃত্তিবাসের বাংলা ভাষায় রামায়ণটাকে আমি পৌঁছে দিয়ে নিয়েছিলাম।
ওনার
আমি ওর জন্য আমি হ্যাঁ জানি না, ওর জন্য প্রচুর ইংলিশ চ্যানেল, আমাদের সাংবাদিক হিন্দি প্রচুর হয়েছিল।
হ্যাঁ ভালো, অনেকেই জানে না, অনেকেই জানে না। এই মূর্তিটাই তো মনে হচ্ছে আমাদের এই স্কুল মাঠের ওখানে রয়েছে, এই মূর্তিটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই আছে আমাদের। হ্যাঁ, এইটাই আমরা তিনটে ভাষায় লিখে নিয়ে গেছিলাম।
তো আপনারা যদি দাদার সাথে এরকম কোথাও যেতে চান, অবশ্যই কিন্তু দাদার এই ফোন নাম্বার নিচে দেওয়া রয়েছে, এই ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আর দাদা কিন্তু খুবই ভালো মনের মানুষ। আমার মনে হয় না এনার সাথে গেলে কোথাও আপনারা মানে কোনো ভাববেন যে ভুল করেছি বা এরকম কোনো কিছু মনে আসবেই না, ভাববেন হয়তো একটা ভালো কাজ করেছি। অবশ্যই কিন্তু দাদার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো দাদা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আবার দেখা হবে আপনাদের সাথে।
আবার আস হ্যাঁ আবার আসবে। আর নাম ওই জন্য আমি নাম্বারটা রেখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ না, আজকে তো আমি আপনাদের ঘুরে দেখালাম এই আমাদের বাংলায় রামায়ণের অনুবাদকারী কৃত্তিবাস ওঝা, কবি কৃত্তিবাস ওঝার ওনার এই গ্রামটা কি কি রয়েছে এই গ্রামে, কোথায় কোথায় ওনার স্মৃতি রয়েছে, মানে ওনার গ্রন্থশালা, ওনার এখানে যে ঘাটটা রয়েছে সেই ঘাট, ওনার সেই বট গাছ প্রায় ছশো বছরের পুরনো, ছশো বছর কি তারও বেশি, প্রায় সাতশো বছরের মতো পুরনো বট গাছ।
এক।
তো এই ভিডিওতে আমি আপনাদের পুরোটাই দেখালাম। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে কুয়োর কথাটা বলেছি, যে ওই কুয়োটার সম্পর্কে বিস্তারিত আপনারা জানেন কি না, যারা জানেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে, আরেকটি নতুন ইন্টারেস্টিং জায়গায়। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।